পূজা উপলক্ষে নিত্যঝঙ্কার স্কুল অ্যান্ড সাজঘরে চলছে নানান রকমের অফার। আগে যেখানে ছিল নাভি piercing, tongue piercing, eyebrow piercing, chin piercing বা গাল পিয়ার্সিং, এগুলো করতে তিন হাজার টাকা লাগতো, যেটা ডক্টররা করেন বা ক্লিনিকে করানো হয়। সেই ক্যানোলা করে যেই করানো হয় সেই কাজটা করতে তিন হাজার টাকা খরচ হতো। এখন মাত্র পনেরোশো টাকায় আপনি পেইনলেস ভাবে ক্যানোলা করে আপনার হচ্ছে নাভি পিয়ার্সিং করতে পারেন, আইব্রো পিয়ার্সিং করতে পারেন, টাং পিয়ার্সিং করতে পারেন এবং থুতনি বা গাল পিয়ার্সিং করতে পারেন। আর যেটা বলছিলাম, নিত্য ঝঙ্কারে কিন্তু আরও অফার চলছে। মাত্র দুই হাজার নশো নিরানব্বই টাকায় আপনি ফেসিয়ালের ধামাকা অফার পাচ্ছেন। Hydra treatment, polish, hair hair spa, pedicure, manicure অনেক কিছু থাকছে। এছাড়াও আমাদের হেয়ার রিবন্ডিং, স্ট্রেটনিং পদ্ধতির অনেক।